ফজর ও আসর নামাজের পরে ছোট্ট একটি দোয়া 100 বার পাঠ করেন, আপনাকে অতি তাড়াতাড়ি আল্লাহ ধনী বানিয়ে দিবেন। ফজর ও আসর নামাজের পরে দোয়াটি যদি পাঠ করতে পারেন। যে সমস্ত ভাই বোন অভাব অনটনের মধ্যে লেগে আছেন, অভাব যাচ্ছেন আপনার ঘর থেকে, আপনাদেরকে বলবো ফজর নামাজের পরে আর আসর নামাজের পরে দোয়াটি 100 বার করে পাঠ করেন। একদম পরীক্ষিত আমল। একজন ভাই আমাকে বলেছেন যে হুজুর, আমি এই দোয়াটি পাঠ করার কারণে আল্লাহ তাআলা আমাকে এক মাসের ভেতরে আমার ঘরে যে সমস্ত সমস্যা ছিল, অভাব ছিল, সকল সমস্যা দূর করে দিয়েছেন। এমনকি হুজুর আমার ঘরে এখন অভাব নাই এক মাসের ভিতরে, আলহামদুলিল্লাহ। এজন্য আমি বলবো এজ এ মুসলমান হিসাবে প্রত্যেক দিন যখন ফজর নামাজ আদায় করবেন, যখন আসর নামাজ আদায় করবেন, দোয়াটি পাঠ করবেন 100 বার করে। বেশি সময় লাগবে না, ছোট্ট একটি দোয়া। ঘরের মধ্যে আল্লাহ শান্তি দান করবেন, অভাব দূর করে দিবেন, আপনার ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবেন। আপনার চাকরি যদি থাকেন, চাকরির মধ্যে ইনশাআল্লাহ আপনি ভালোভাবে চাকরি করতে পারবেন, সেরকম ব্যবস্থা আল্লাহ করে দিবেন, পদোন্নতি করে দিবেন, আল্লাহ চাইলে পারেন। সকল সমস্যার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট একটি শিখানো দোয়া পাঠ করেন, আপনি বুঝতেও পারবেন না এটা হইল তো হইল, কিভাবে হইল, নিজেকে বুঝাইতে পারবেন না। এজন্য আসুন সম্মানিত দিনী ভাই বোন, আমি সেই দোয়াটি স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে দুই একবার উচ্চারণ করে দেব, সহি শুদ্ধভাবে দোয়াটি শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ। যদি নিয়ত ঠিক করে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ ভরসা রেখে যদি দোয়াটি পাঠ করতে পারেন, আল্লাহ আপনাকে অল্প দিনে ধনী বানাবেন, মনের সকল আশা পূরণ করে দিবেন। কেননা পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ বসবাস করে সবাই কিন্তু ফকির, আল্লাহ একজন গনি। যদি কোনো বান্দাকে আল্লাহ ধনী বানাতে চান, পৃথিবীর কোনো বান্দা গরিব বানাইতে পারবে না। এজন্য আমি দোয়াটি স্ক্রিন উচ্চারণ দিয়ে আপনাদেরকে সহজভাবে শিখিয়ে দেবো, একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমেই আমরা নামাজ নিয়ে কিছু কথা শুনব। প্রথমেই আমরা নামাজ নিয়ে কিছু কথা শুনব, এরপরেই ইনশাআল্লাহ আমরা দোয়াটি কিভাবে আমল করব, কতবার পাঠ করব, কি কি নিয়ম আছে, এগুলো আমরা জেনে নেব। দেখেন, নামাজ এমন একটি ইবাদতের নাম, নামাজ ছাড়া কখনো মুসলিম পরিচয় দেওয়া সম্ভব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সহিহ হাদিস। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
আল্লাহ তাআলা রসুলের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বন্ধু আপনার উম্মতদেরকে বলে দিন, কিয়ামতের ময়দানে যখন তোলা হবে, কবর থেকে যখন কিয়ামতের ময়দানে কুম বিইযনিল্লাহ বলে যখন আমাদেরকে তোলা হবে, আল্লাহ রসুলকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, বন্ধু আপনি উম্মতদেরকে বলে দিন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিন্তু আমি তাদের কাছ থেকে জিজ্ঞেস করব তারা নামাজকে হেফাজত করেছে কিনা, তাদের নামাজ কমপ্লিট আছে কি নাই। বন্ধু আপনার উম্মতদেরকে একটু স্মরণ করিয়ে দিবেন, তারা ভুলে যেতে পারে। আমি কিন্তু কবর থেকে তোলার সাথে সাথে তাদের নামাজ কমপ্লিট আছে কি নাই এটাই দেখব। নামাজ যদি কমপ্লিট থাকে বন্ধু, আপনার উম্মতদেরকে বলে দিবেন তারা পড়বে পাঁচ ওয়াক্ত নামাজ, তারা পড়বে পাঁচ ওয়াক্ত নামাজ। আমি আল্লাহ কিয়ামতের ময়দানে তাদের পাঁচ ওয়াক্ত নামাজের উপর যদি কোনো দুষ্টামি না থাকে, লোক দেখানো না থাকে, এখলাসের নিয়তে শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহকে পাওয়ার জন্য যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকে, সেরকম যদি হয়ে থাকে, বন্ধু আমি আপনার সাথে ওয়াদা করতেছি, আপনার উম্মতদেরকে আমি 50 ওয়াক্ত নামাজ পড়লে যে নেকি হয় সেই পরিমাণ নেকি আমি আল্লাহ বন্ধু আপনার উম্মতের আমল নামার মধ্যে দিয়ে দেব। নামাজ হেফাজত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, 50 ওয়াক্ত নামাজের নেকি রব আপনাকে দিয়ে ফেলবেন, কসম খোদা। তো এই নামাজ আমরা পড়ি না, অথচ যখন কবর থেকে তোলা হবে তখনই আমাদেরকে জিজ্ঞেস করবে যে বান্দা নামাজ কমপ্লিট আছে কি নাই, এটাই আগে আমাকে বল। ফেরেশতারা যখন নামাজের হিসাব চাইবে আপনার কাছ থেকে, এক ওয়াক্ত পড়েছেন, দুই ওয়াক্ত পড়েছেন, তিন ওয়াক্তের কোনো খবর নাই, ফজরের নামাজ কখনো পড়েন নাই, এশার নামাজ মাঝে মধ্যে পড়েছেন, মাঝে মধ্যে পড়েন নাই, মাগরিবের নামাজ কাজের কারণে পড়তে পারেন নাই, জোহরের সময় কাজে কর্মে পড়তে পারেন নাই, ফজরের সময় ঘুমে কাটিয়ে দিয়েছেন। এই রকম যদি হয়ে থাকেন বান্দারে, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ধরা ধরবেন বাঁচতে পারবেন না। নামাজ কমপ্লিট, দেন আপনি কামেল মুসলমান কমপ্লিট। নামাজবিহীন মুসলমান পরিচয় দিবেন, আপনার দাবি কিন্তু ভুল আছে, আপনার মিথ্যা দাবি কোনো কাজে আসবে না ভাই। নামাজ ধরেন, নামাজ as-সালাতু মিরাজুল মুমিন, নামাজ তো মুমিনদের মেরাজ। এই নামাজ সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন বন্ধুকে নিজের কাছে বসিয়ে এরপর নামাজ বন্ধুকে দিয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন মেরাজের রাতে নিয়ে গেলেন আল্লাহর কাছে, আল্লাহ পাকের কাছে বন্ধু বসে আছেন, বন্ধুর চেহারাটা মলিন। নামাজ নামাজ, এটা তো আমি নামাজ বলি না, নামাজের অর্থ আমি তো বলি এটা আল্লাহ আমাদেরকে জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকেন, গোলামাই মসজিদে নামাজ আদায় কর, তোকে জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকতেছি। মেরা আজিজ, আমাদের কপালটা কত খারাপ, আমরা কিন্তু নামাজ পড়তে পারি না, আমরা কিন্তু দুনিয়ায় নিয়ে ব্যস্ত হইয়া গেলাম। আল্লাহ আমাদেরকে জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকেন, আর আমরা এখানে মোবাইল নিয়ে পড়ে থাকি, গান বাদ্য বাজানো নিয়ে পড়ে থাকি, আমরা কিন্তু গুনাহের রং তামাশায় পড়ে আছি, ঠিক না? মেরে দোস্ত, আপনি যদি নামাজ কমপ্লিট করতে না পারেন, আপনি যে মুসলমান দাবি করেন এই মিথ্যা দাবি দিয়ে কখনো জান্নাতে যেতে পারবেন না, পরিষ্কার কথা। আসুন এবার জানবো ফজর আর আসর নামাজের পরে আমাদেরকে কেন এই দোয়াটি পাঠ করতে হবে। মেরে দোস্ত, ফজর নামাজের সময় কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে কিছু ফেরেশতা আসে, জমিনের উপরে সারাদিন ডিউটি করবে। যখন আমরা ফজর নামাজ আদায় করি, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দেন, নতুন ফেরেশতা সারাদিন ডিউটি করবে। আর যখন আসর নামাজ আদায় করি, সারাদিন যারা ডিউটি করেছিল ওই সমস্ত ফেরেশতাগুলো চলে যায়। আমি আপনাদেরকে বলবো, তাহলে বুঝতে পেরেছেন ফজর নামাজের সময় ফেরেশতাদের পরিবর্তন ঘটে, আসর নামাজের সময় নতুন ফেরেশতা আসা যাওয়া করে, ফেরেশতাদের পরিবর্তন হয়। একবার যেই ব্যক্তি আসর নামাজের সময় এসেছে, কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার আর আসার সুযোগ নাই। আল্লাহ হাজার হাজার ফেরেশতা তৈরি করে রেখেছেন। ফজর নামাজের সময় যেই ফেরেশতা একবার এসেছে জমিনের উপরে, ওই ফেরেশতা কিয়ামত পর্যন্ত আর আসতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে নির্ধারিত করে রেখেছেন, ফেরেশতা অমুক দিন তোমার ডিউটি, দুনিয়ার মধ্যে তোমার ডিউটি করতে হবে, কোন বান্দা কি আমল করে এটা কিন্তু ইনফরমেশন দিতে হবে। কিয়ামত পর্যন্ত একবার তাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাবে। তাহলে বুঝতেই পেরেছেন ফেরেশতাদের কিন্তু পরিবর্তন ঘটে আসরের সময় আর ফজরের সময়। ওই দুই নামাজের ফজিলত আল্লাহ তাআলার কাছে এত এত বেশি। রাসূলুল্লাহ বলেন, বান্দা তোমরা ফজরকে হেফাজত করো, তোমরা আসরকে হেফাজত করো, তোমরা জান্নাতের ভেতরেই ঢুকে যেতে পারবা। তোমরা ফজরকে হেফাজত করো, ঘুমের মাধ্যমে কাটিয়ে দিও না, এশারের পর পরে ঘুমিয়ে যাও, এরপরে তোমরা উঠে তাড়াতাড়ি ফজর নামাজ কন্টিনিউ করো, এরপর মন চাইলে আবার ঘুমাও, কাজ থাকলে কাজ শুরু করে দাও। আসর নামাজ এটা দিনের শেষ নামাজ, এই নামাজ যেন আমরা কখনো ত্যাগ না করি, আমরা যেন কখনো ছেড়ে না দিয়ে থাকি। আমরা যদি এই নামাজ না পড়ে থাকি আল্লাহ আমাদের উপর নারাজ হয়ে যাবেন। এজন্য আসুন বেশি বেশি দুই নামাজকে আমরা গুরুত্ব দেব। এই দুই নামাজের সময় যেহেতু ফেরেশতাদের পরিবর্তন হয়, ওই সময়ের মধ্যে যদি আপনি দেখতেছেন সকালের ফেরেশতা আল্লাহর কাছে যাওয়ার পর বলেন, আল্লাহ অমুক জায়গার মধ্যে অমুক গ্রামে অমুক দেশের এক বান্দা, আল্লাহ আমরা সকালে ডিউটি করে আসতেছি, আল্লাহ ওই বান্দাকে দেখলাম আপনার কাছে কেমন জানি সুন্দর এক দোয়া পাঠ করতেছে, আল্লাহ আপনার কাছে অভাব অনটন দূর করার জন্য দোয়া করতেছে, আল্লাহ নিজের গুনাহগুলো ক্ষমা চাচ্ছে, আল্লাহ গো আমরা কিন্তু ওই বান্দাকে জমিনের উপর রেখে এসেছি, ওই বান্দা ওই সময় আপনার কাছে দোয়া করতেছিল। সুবহানাল্লাহ। সকালের ফেরেশতা আল্লাহ তাআলার কাছে যাওয়ার পর যদি বলেন, আল্লাহ আমরা কিন্তু ওই বান্দাকে দেখে এসেছি দোয়া করতেছিল। এবার আসুন আসর নামাজের সময় যে ফেরেশতাগুলো পরিবর্তন হয়, ওই ফেরেশতাগুলো যদি আসর নামাজের পর যদি আপনি দোয়া করেন, ফেরেশতারা যদি দেখে ফেলেন, আল্লাহকে গিয়ে বলবেন, আল্লাহ ওই বান্দাকে জমিনের উপর রেখে এসেছে, আল্লাহ আমরা কিন্তু জমিনের উপর তাকে দেখেছি, ওই বান্দা আল্লাহ আপনার কাছে দোয়া করতেছেন, মালিক আপনি তার দোয়া কবুল করে নেন, ওই বান্দা নাকি অনেক অভাবের মধ্যে আছেন, আল্লাহ তার অভাব অনটন আপনি দূর করে দিন। সুবহানাল্লাহ বলুন। চিন্তা করেন, ফেরেশতা আপনার পক্ষ যদি সাক্ষী দেয়, সকালের ফেরেশতাও যদি আপনার পক্ষ হয়ে সাক্ষী দেয় আল্লাহকে, আর যদি হচ্ছে আসর নামাজের সময় যে ফেরেশতা পরিবর্তন হয় ওই ফেরেশতাও যদি আল্লাহর কাছে সাক্ষী দেন, তাহলে আপনার টেনশনের কোনো কারণ নাই, আপনার টেনশনের কোনো কারণ নাই, আপনি অনেক অনেক খেফি থাকবেন। আপনি রাতারাতি ধনী হতে চান, আপনাকে বলবো আমলটি করেন প্রত্যেক দিন। আপনার স্ত্রীকে বলতে পারেন, গো স্ত্রী ঘর থেকে অভাব যাচ্ছে না, আমি আপনাকে বলবো স্ত্রীকে বলেন, ওগো স্ত্রী আমলটি করেন, আল্লাহ রসুলের শিখানো দোয়াটি পাঠ করো, আল্লাহ পাক আমাদের ঘর থেকে অভাব অনটন দূর করে দিবেন। আপনার ছেলে মেয়েদেরকে বলেন, ওগো ছেলে মেয়ে আমাদের ঘরে তো অভাব অনটন ছাড়ার কিচ্ছু নাই, তোমরা কিন্তু এই আমলটা করো, এই দোয়াটি পাঠ করো। প্রত্যেক দিন ফজর নামাজের পরে, আসর নামাজের পরে আমার আল্লাহ আমাদের ঘরে অভাব অনটন আসতে দিবেন না, প্রতিদিন পাঠ করেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, আমি দোয়াটি স্ক্রিনে দিয়ে দেব, স্ক্রিনে উচ্চারণ দিয়ে দেব, আমি যেভাবে বলবো ওইভাবে আমলটি করবেন। কেননা আপনি যদি হচ্ছে ঠিক নিয়মে সঠিক নিয়মে আমল করতে না পারেন, তাহলে মেরা আজিজ আল্লাহ তাআলা আপনাকে ভালো বেনিফিট দিবেন না, আল্লাহ তাআলা আপনাকে ভালো একটা উত্তম প্রতিদান দিবেন না, কেননা আপনার নিয়মটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিতে হয় নাই। এজন্য প্রথমেই আসুন আমরা দোয়াটি শিখে ফেলি। দোয়াটি আমি যেভাবে বলবো ওইভাবে পাঠ করবেন সহি করে, এরপর আমলটা আমরা নিয়মটা জেনে নেব। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটি এভাবে সহি শুদ্ধভাবে যখন শিখে ফেলবেন, প্রত্যেক দিন যখন ফজর নামাজ শেষ করবেন, তাসবিহ তাহলিল আমল ওজিফা পাঠ করার পরে কেবলামুখী বসা থাকা অবস্থায় আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা 100 বার পাঠ করে রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আল্লাহর কাছে চাইতে থাকেন প্রত্যেক দিন ফজর নামাজের পরে এভাবে আমলটি করেন, আল্লাহ আপনাকে ঠকাবেন না। আসর নামাজের পরে তাসবিহ তাহলিল আমল ওজিফা আদায় করার পরে কেবলামুখী বসা থাকা অবস্থায় আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা এভাবে 100 বার পাঠ করার পর রবের কাছে দোয়া করেন, কসম খোদা আপনার সকল মনের আশাগুলো আল্লাহ পূরণ করে দিবেন, আপনার ঘর থেকে অভাব অনটন দূর করে দিবেন, আপনার ঘরের মধ্যে আল্লাহ তাআলা শান্তি অবশ্য অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ।